মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের মোটরকেড মঙ্গলবার মস্কোর ক্রেমলিনের দিকে দ্রুত গতিতে যেতে দেখা গেছে, যা দীর্ঘদিনের রাশিয়া ইউক্রেন সংঘাতের অবসানের উচ্চ বাণিজ্যে একটি গুরুত্বপূর্ণ মুহূর্তের ইঙ্গিত দিচ্ছে। রাশিয়ান পুলিশ কর্মকর্তাদের পাহারায় থাকা এই বহরটি মস্কোর প্রধান সড়ক লেনিনস্কি অ্যাভিনিউ ধরে শহরের কেন্দ্রের দিকে যাচ্ছিল। রিয়েল এস্টেট নির্বাহী ও হোয়াইট হাউসের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত উইটকফ প্রায় চার বছরের পুরনো এই যুদ্ধে যুদ্ধবিরতি আনার লক্ষ্যে একটি নতুন শান্তি প্রস্তাব নিয়ে রাশিয়ার রাজধানীতে পৌঁছেছেন। রাশিয়ার রাষ্ট্রপতির মুখপাত্র দিমিত্রি পেসকভ নিশ্চিত করেছেন যে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে তার বৈঠক খুব শিগগিরই অনুষ্ঠিত হবে এবং তিনি যোগ করেন যে অধিবেশনটি চলবে যতক্ষণ প্রয়োজন। এই বক্তব্য আলোচনার গুরুত্ব ও জটিল প্রকৃতি তুলে ধরে। গুরুত্বপূর্ণ বিষয় হল, উইটকফকে বিমানবন্দরে স্বাগত জানান রাশিয়ান ডাইরেক্ট ইনভেস্টমেন্ট ফান্ডের প্রধান কিরিল দিমিত্রিভে, যিনি পূর্বের মার্কিন রাশিয়া আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে পরিচিত। ক্রেমলিন আরও জানায় যে প্রেসিডেন্ট ট্রাম্পের জামাতা ও আমেরিকান ব্যবসায়ী জারেদ কুশনারই প্রতিনিধি দলে যোগ দেবেন, যা মার্কিন পক্ষের উচ্চস্তরীয় পরিচালনাকে নির্দেশ করে। মস্কোর এই আলোচনার আগে সপ্তাহান্তে ফ্লরিডায় মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউক্রেনীয় পক্ষের মধ্যে আলাদা তীব্র আলোচনা হয়। ইউক্রেনের পূর্বের প্রধান আন্দ্রে ইয়েরমাক কিয়েভের চলমান দুর্নীতি কেলেঙ্কারির মাঝে পদত্যাগ করার পর নতুন প্রধান রুস্তেম উমেরোভের নেতৃত্বে গঠিত দলের সঙ্গে বৈঠক করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। কূটনৈতিক এই প্রচেষ্টায় এখনও যথেষ্ট বাধা রয়েছে, কারণ মূল মার্কিন শান্তি প্রস্তাবটি রাশিয়ার দাবিগুলোর পক্ষে যাওয়ার অভিযোগে সমালোচিত হয়েছিল। তথাপিও মস্কোতে এমন উচ্চপদস্থ দূতদের উপস্থিতি একটি চুক্তির মধ্যস্থতা করার জন্য আমেরিকার নতুন করে অঙ্গীকারের উপর জোর দেয়। প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে দীর্ঘ আলোচনার ফলাফল এখন অত্যন্ত প্রত্যাশিত, কারণ এই কূটনৈতিক প্রচেষ্টা অবশেষে শান্তির দিকে কোনো অগ্রগতি আনতে পারে কিনা তা দেখার অপেক্ষায় রয়েছে বিশ্ব।